আপনারা দেখছেন প্রিয় দর্শক, শিশুটিকে আপনারা দেখছেন, শিশুটিকে ফায়ার সার্ভিসের কর্মীরা সফল হয়েছেন 32 ঘন্টার উদ্ধার অভিযান শেষে। প্রিয় দর্শক, আমি এখন উপস্থিত আছি তানোর উপজেলার, রাজশাহীর তানোর উপজেলার পাতন্দর ইউনিয়নের কোয়েল গ্রামের যে শিশুটি একটি গভীর নলকূপের পরিত্যক্ত যে বোরিংয়ে পড়ে গেছে, সেখানে সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা চলে গেলাম। আমাদের পুলিশ আছে নাকি?
কি কি ও
গোপনে ডাকো, ওই মানুষ
কে বললো?
ওরা গাড়ি চলে।
তো এখন আমরা এখানে উপস্থিত আছি। আপনারা দেখছেন যে এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা সর্বশেষ 50 ফিট খনন করে সেখানে ফায়ার সার্ভিসের কর্মী এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই গর্তে ফায়ার সার্ভিসের কর্মীরা এই দড়ি বেঁধে নেমেছেন এবং সেটি দেখানো যাচ্ছে না আপনাদের। তবে দড়িটি আপনার ঝুঁকছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা, অভিজ্ঞ কর্মীরা সেখানে নেমেছেন, নেমে শিশুটিকে উদ্ধারের জন্য সুড়ঙ্গ তৈরি করেছেন। এর আগে আজ দুপুর 12টায় এই 40 ফিট পরে সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল, সেই সুড়ঙ্গে শিশুটিকে সন্ধান পাওয়া যায়নি। পরবর্তীতে এখন প্রায় 50 ফিট নিচে সুড়ঙ্গ তৈরি করেছে। সুড়ঙ্গ তৈরি করার পরে এখানে সেই সুড়ঙ্গে ফায়ার সার্ভিসের অভিজ্ঞ যারা কর্মী আছেন তারা এখানে তিনি নেমেছেন, এখানে নেমে সুড়ঙ্গ খনন করছেন এবং শিশুটিকে হয়তো উদ্ধার বা শিশুটিকে শনাক্ত করার বা শিশুটিকে পাওয়া যায় এরকম তারা চেষ্টা করছেন। আর আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু যারা ফায়ার সার্ভিসের সহকর্মীরা আছেন তারা কিন্তু এখানে দড়ি ধরে আছেন এবং এখানে উৎসুক জনতা, বিপুল পরিমাণে উৎসুক জনতা এবং এখানে ভিড় করেছেন। এবং আপনাদেরকে আরও একটা কথা আমি জানাতে চাই যে এই প্রায় 31 ঘন্টার এই রুদ্ধশ্বাস অভিযান কিন্তু আমরা দেখছি। এখন আপনারা দেখছেন যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এইখানে যে দড়িটি, এই দড়ি বেঁধে কিন্তু দুইজন আপনার ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে নেমেছেন এবং এই যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু বের হয়ে আসছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখান থেকে বের হয়ে আসছেন। সম্ভবত শিশুটিকে উদ্ধার করা হয়েছে, সম্ভবত শিশুটিকে উদ্ধার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন শিশুটিকে উদ্ধার করা হয়েছে, শিশুটিকে উদ্ধার করা হয়েছে। আপনারা দেখছেন শিশুটিকে উদ্ধার করা হয়েছে, শিশুটিকে উদ্ধার করে নিয়ে আসছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। দীর্ঘ 32 ঘন্টার রুদ্ধশ্বাস উদ্ধার অভিযানের শেষে শিশুটিকে উদ্ধার করে নিয়ে আসছেন। আপনারা দেখছেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন যে ধাক্কা দেন না, ধাক্কা দেন না, এ ভাই সামনে দেন না, ধাক্কা দেন না, হাঁটেন, সরে আসেন। আপনারা দেখছেন প্রিয় দর্শক, শিশুটিকে আপনারা দেখছেন, শিশুটিকে ফায়ার সার্ভিসের কর্মীরা সফল হয়েছেন। 32 ঘন্টার উদ্ধার অভিযান শেষে সর্বশেষ তারা সফল হয়েছেন। এর ভাই এত আগে যাচ্ছেন কেন আপনারা? হ্যাঁ, সফল হয়েছেন। আপনারা দেখছেন শিশুটিকে উদ্ধার।